কিছু সতর্কতা এবং কিছু পরিচর্যা। এই মুহূর্তে বড় ধানের যে স্তরটা আপনারা দেখছেন, এই স্তরটা কিন্তু সফলভাবে পার করাবে। দেখুন, এই স্তর বলতে ধানের ঠিক থোড় অবস্থার কথা বলছি। কদিন আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কাজ থোড় অবস্থার কথা, সেখানে পরিচর্যার কথা বলেছিলাম। ঠিক এই মুহূর্তে ধানের থোড় অবস্থার কথা আপনাদের সঙ্গে তুলে ধরছি। এই মুহূর্তে থোড় অবস্থায় কোন পরিচর্যা এবং কোন সতর্কতা, আগে আসুন আপনাদেরকে দেখাই এই থোড় অবস্থাটা, অর্থাৎ কোন অবস্থায় আপনারা জমিতে স্প্রেটা করে দেবেন। আগে আসুন দেখাই ধানের এই বর্তমান অবস্থাটা।
এই হচ্ছে বর্তমান ধানের অবস্থা। প্রথম থেকে যে সমস্ত চাষি ভাই আমার চ্যানেলে আপনারা দেখে আসছেন ধান চাষের পরিচর্যার কথা, তারা প্রত্যেকেই জানেন আমি কি পরিমাণে ইউরিয়া কতটা ধাপে ব্যবহার করেছি, পটাশ কখন দিয়েছি, কতটুকু খোল, কতটুকু ফসফেট, কোন অনুখাদ্য ব্যবহার করেছি, মাজরা দমনের জন্য কি ব্যবহার করেছি, সবই তো জানেন। তাহলে সেক্ষেত্রে এখন দেখুন বর্তমানে এই অবস্থা, পাতাগুলো হান্ড্রেড পারসেন্ট রোগমুক্ত রাখতে পেরেছি। আর কোচের মতো খেয়াল করে দেখেছেন গাছের স্ট্রেংথ, আপনাদের বলতাম যে কোচের মতো করতে হবে গাছগুলো, আর পাতার কালার ঠিক টিয়া পাখির মতো, কচি কলা পাতা তেমন কালার করতে হবে, তাহলে কিন্তু চিটে সব থেকে কম পাওয়া যাবে। এই হচ্ছে বর্তমান ধানের অবস্থা। যখন শীষগুলো বার হবে তখনও আপনাদের সঙ্গে কিন্তু তুলে ধরবো।
আর তো চাষি ভাই হাতে মাত্র দেখুন দশ থেকে বারো দিন। এই দশ থেকে বারো দিনের ভিতর ধানের শীষগুলো আপনারা দেখবেন সব বাইরে বেরিয়ে এসেছে। তো এই যে দশ থেকে বারো দিন এই ধানগুলোর ক্ষেত্রে আপনি হাতে যে সময়টা পাবেন, মানে থোড় অবস্থায়, ঠিক এই সময় আপনারা যদি তিনটে পরিচর্যা করেন, এক দুই তিন, এই তিনটে পয়েন্ট মনে রাখবেন, ভিডিওতে আমি আলোচনা করব। এই তিনটে পরিচর্যা আপনি যদি করেন তাহলে দেখবেন আপনি যেটা চাইছিলেন, যে প্রত্যেক চাষিই কিন্তু চাইবে তার শীষটা যেন লম্বা হয়, এক নম্বর পয়েন্ট লম্বা হয়। দুই নম্বর তার প্রত্যেকটা দানা যেন সুন্দর হয়, মানে ধানের ভরাটটা যেন ভালো হয়। তারপরে দাগমুক্ত ধান, ধানের উপরে কোনো প্রকারের স্পট যেন না পড়ে, আলটিমেট কম চিটে যেন হয়। আর একটা হচ্ছে যে শীষগুলো বার হবে সেগুলো যেন একসঙ্গে বার হয়, ধানগুলো দেখতে যেন একসঙ্গে খুব সুন্দর দেখায়। তো এই জন্য এই স্প্রেটা এই মুহূর্তের আপনাদের অবশ্যই দরকার। থোড় অবস্থায় ঠিক এই মুহূর্তে এই পরিচর্যাটা আপনারা করে দেখুন, রেজাল্ট কিন্তু যখন শীষ বার হবে আপনি তখন দেখতে পাবেন। এই মুহূর্তে যখন ধানে একদম গলগলে থোড়, ঠিক সেই মুহূর্তে আপনি কোন ভুলগুলো করবেন না, অর্থাৎ সতর্কতার কথা বলবো, সেগুলো আপনারা একটু মেনে চলবেন। তো সতর্কতা এবং পরিচর্যা এই দুটো যদি আপনি করেন, একসঙ্গে যদি মেনে চলেন, তাহলে দেখবেন আপনি যেটা চাইছেন ধানের ক্ষেত্রে ঠিক আশানুরূপ ফলন আপনি কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা দেখছেন চাষি ভাই green wave a farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুশোভন। এই যে ধানটা দেখছেন, একদম দেখুন কদিন আগের কথা, প্রথম থেকে আপনাদের সঙ্গে কিন্তু ধাপে ধাপে প্রত্যেকটা স্টেজ তুলে ধরলাম। কাদা থেকে শুরু করেছিলাম, না বীজ নির্বাচন থেকে শুরু করেছিলাম, তারপর কাদা হলো, মিনি চাপান হলো, চাপান হলো, কীটনাশকের স্প্রে হলো, মাজরা নিয়ন্ত্রণের কথা বলেছি। এইবার হচ্ছে ঠিক আপনার শীষ বার হওয়ার আগের স্টেজ, এই পরিচর্যাটাও করবেন। যেহেতু প্রথম থেকে আপনারা যে সমস্ত চাষি ভাই আমার প্রত্যেকটা স্টেজ আপনারা ফলো করে আসছেন, তো এই মুহূর্তের এই স্টেজটাও আপনারা ফলো করবেন, মানে এই কাজটা অবশ্যই করবেন শীষ বার হওয়ার আগে। তো কী কী স্প্রে করছি আসুন এবার আলোচনা করি।
এই যে ধানটা আপনারা চাষি ভাই দেখছেন, এখানে কিন্তু আজ দুদিন হলো ফাইনাল স্প্রেটা করে দেওয়া হয়েছে, মানে শীষ বার হওয়ার আগের স্প্রেটা এখানে কিন্তু কমপ্লিট করা হয়েছে। তো ধানের ঠিক এই মুহূর্তে এই যে ভিতরে এখনও তো শীষটা বার হয়নি, ভিতরে শীষ গঠন কিন্তু এখনও চলছে। আর একসঙ্গে বার করার জন্য, চকচকে দানার জন্য ঠিক এই মুহূর্তে আমরা যেটা ব্যবহার করব প্রথম, সেটা হচ্ছে দেখুন জিরো বাহান্ন চৌত্রিশ। এই জিরো বাহান্ন চৌত্রিশ আপনারা খেয়াল করে দেখবেন, আমি যতদিন চাষ করছি প্রথম থেকেই কিন্তু এটা সাথে রাখি। এর আগে ইফকো কোম্পানির জিরো বাহান্ন চৌত্রিশ আপনাদেরকে দেখিয়েছিলাম। এটা অ্যারিজের, দেখুন ফার্টিম্যাক্স পিকে ওপরে লেখা আছে অ্যারিজের ফার্টিম্যাক্স, অর্থাৎ নাইট্রোজেন নেই, ফসফরাস আছে, সেই জন্য এখানে লেখা আছে দেখুন পি কে, ফসফরাস আর কেতে পটাশ। নিচে লেখা আছে জিরো বাহান্ন চৌত্রিশ, অর্থাৎ নাইট্রোজেন শূন্য, ফসফরাস বাহান্ন শতাংশ এবং পটাশ আছে আপনার চৌত্রিশ শতাংশ। আর এই যে ধানের স্তরটা চলছে, এই সময় সব থেকে ফসফরাস বেশি পরিমাণে লাগে আর পটাশ বেশি পরিমাণে লাগে। ধানের যদি ভরাট পেতে হয়, শীষটা লম্বা পেতে হয়, তাহলে এই দুটো কিন্তু মাস্ট আপনাকে দিতে হবে। তাহলে বাহান্ন শতাংশ ফসফরাস আর পটাশ আছে এর ভিতরে হচ্ছে চৌত্রিশ শতাংশ। এটা কতটুকু দেবেন আপনারা? এই জমিতে কিন্তু প্রয়োগ করা আছে পনেরো লিটার জলে আশি গ্রাম করে, পনেরো লিটার জলে আশি গ্রাম। আর দুদিন আগে কিন্তু বৃষ্টি হয়ে গেল, বৃষ্টির জলে সামান্য পরিমাণ নাইট্রোজেন, এক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ হয়েছে। উপর থেকে কিন্তু বৃষ্টির জলে ন্যাচারাল নাইট্রোজেনের সোর্স পেয়ে গেছে। আর বাহান্ন শতাংশ ফসফরাস আর পটাশ বাইরে থেকে দেওয়া হচ্ছে পনেরো লিটার জলে। আবার বলি এটা আশি গ্রাম। এখানে বলি একটা ব্যবহার করার মানে কায়দাটা একটু বলে দিই। এটা আপনারা জলে নেবেন, মানে গুলে রাখবেন, দশ মিনিট গুলে রাখবেন, মাঝে মাঝে হালকা করে গুলবেন, নাহলে কিন্তু প্রত্যেকটা কণা সুন্দরভাবে গুলতে চায় না, গুলতে একটু টাইম নেয়। এই জন্য একটু সময় নিয়ে আপনারা দশ মিনিট আগে গুলে রাখবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। এটা জলে দেওয়ার সাথে সাথে একটা ঠান্ডার অনুভূতি হয়। এর ভিতরে কিন্তু আপনারা পরে যেটা বলছি সেটা দেবেন না, সেটাও আলাদা করে গুলে নিয়ে তারপরে ঢালবেন। তাহলে দু নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে বরোণ মাস্ট। বোরনও কিন্তু এই মুহূর্তে দিতে হবে তিনটের সাথে। কেন? একসাথে যেন শীষগুলো বার হয়, ফুলের লিঙ্গ অনুপাতটা ঠিক করে, পরাগায়নে খুব সাহায্য করে, তারপরে দানাগুলো চকচকে করে। এই জন্য বরোণ, এই যে বি টোয়েন্টি ডট বরোণ দেখতে পাচ্ছেন, এটা নিউট্রিক্লিকের, বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। এটা আপনারা ব্যবহার করবেন পনেরো থেকে কুড়ি গ্রাম, হাইস্ট কুড়ি গ্রাম ব্যবহার করবেন। বেশি যদি ব্যবহার করে তাহলে পাতা কিন্তু পুড়তে পারে, তাহলে সতর্কতা আছে, বেশি ব্যবহার করা যাবে না, কুড়ি গ্রাম যেন ক্রস না করে ধানের ক্ষেত্রে। তাহলে এটা আলাদা করে গুলবেন, তারপরে এটা আলাদা করে গুললেন, দুটো একসঙ্গে মেশাবেন। এবার আসি ছত্রাকনাশকের কথায়। লাস্ট এমন একটা ছত্রাকনাশক ব্যবহার করব, আমাদের শীষ বার হতে যদি দশ থেকে বারো দিন সময় নেয়, তার কার্যকাল যেন পনেরো দিন পর্যন্ত থাকে, অথবা কার্যকাল শেষ হতে হতে নতুন করে ছত্রাক আপনার অ্যাটাক হতে হতে ততদিন যেন শীষগুলো বের হয়ে ঘুরে যায়। ঠিক সেই জন্য আপনারা এই মুহূর্তে সিস্টেমিক এবং কন্টাক্ট এইরকম একটা ফাঙ্গিসাইড ব্যবহার করেন, যেটা এই মুহূর্তে ধানের ক্ষেত্রে সব থেকে ভালোভাবে অ্যামিস্টার টপ। খেয়াল রাখবেন, এমন কোনো আপনারা ফাঙ্গিসাইড ব্যবহার করবেন না যেরকম প্রপিকোনাজল, সিনজেন্টা কোম্পানির টিল্ট, ধানে অনেকে কিন্তু থোড় মুখে দিয়ে থাকেন, আপনারা থোড় মুখে কিন্তু ধানে দেবেন না। এই প্রপিকোনাজল আপনার মিনিমাম সাত দিনের জন্য টোটাল বৃদ্ধিটা বন্ধ করে দেয়। ধানে দেওয়া যায়, সেটা কোন স্তরে? যখন দেখবেন থোড় আসেনি, কাঁচথোড় অবস্থা আছে, ধানের প্রচুর গ্রোথ, পাতা মোটা মোটা হয়েছে, সেই সময় কিন্তু টিল্ট ব্যবহার করা যায়। কিন্তু এই যে স্তর প্রথম থেকে যেভাবে আমি নিয়ে আসছি, একদম মানে টিয়ার মতো, টিয়া পাখির মতো গায়ের কালার থাকবে, দেখতে পাচ্ছেন তো? ঠিক এই রকম ধানের ক্ষেত্রে আপনারা কিন্তু কখনো টিল্ট বা প্রপিকোনাজল দেবেন না, শীষ কিন্তু ছোট পাবেন, শীষ বার হতে আপনার আরও কিন্তু লেট হবে, তো প্রপিকোনাজল আপনার এড়িয়ে যাবেন। তো অ্যামিস্টার টপ এই মুহূর্তে সব থেকে বেটার। কেন? এর ভিতরে অ্যাজক্সট্রোবিন আছে। এই অ্যাজক্সট্রোবিন ধানের বৃদ্ধিতে কোনো প্রকার ব্যাঘাত ঘটায় না। আবার বোর্ড স্পেকট্রাম এক প্রকারের ছত্রাকনাশক, অনেকগুলো রোগের বিরুদ্ধে কাজ করে। আর এর সঙ্গে আছে আপনার ডাইফেনাকোনাজল। তো ডাইফেনকোনাজল যেটা স্কোরের ভিতরে আছে, সিনজেন্টার স্কোর আর ওদিক অ্যাজক্সট্রোবিন, এই দুটোর একটা সুন্দর টেকনিক্যাল এর ভিতরে দেওয়া আছে। মানে সারা বিশ্বব্যাপী ধানে সব থেকে বেশি ব্যবহার করা হয় এই অ্যামিস্টার টপ, তারপরে নেটিভও ব্যবহার করা হয়। তো যাই হোক, এটা আপনারা ধানের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, ঠিক থোড় মুখে খুব ভালো কাজ পাবেন। পনেরো এম এল, পনেরো থেকে কুড়ি, পনেরো নিলেই যথেষ্ট, পনেরো এম এল নেবেন পনেরো লিটার জলে। তো তিনটে কী করবেন, আলাদা গুলবেন, আলাদা আলাদাগুলো একসাথে মেশাবেন, তারপরে ধানে আপনারা স্প্রে করবেন। এবার কথা হচ্ছে কীটনাশক। কীটনাশক কি করা যায়? ধানে তো আপনারা দশ বারো দিন আগে আশা করা যায় সবাই দিয়েছেন। থোড় কাস্থোড় অবস্থায় যে স্প্রেটা আপনারা দেখেছিলেন সেখানে কিন্তু মাজরা নিয়ন্ত্রণের জন্য ওষুধ প্রয়োগ করা ছিল। তো এখন আমরা যদি ওষুধ প্রয়োগ না করি, এখনও তো দশ বারো দিন আমাদের সময় আছে ধান বার হতে, তো সেই সময় কি করবেন আপনারা? হেভি টেকনিক্যাল এই মুহূর্তে দেওয়ার দরকার নেই। একটা নর্মাল উপরে আপনি খেয়াল করবেন যেন মথ যেন না বসে, তার জন্য একটা স্প্রে আপনারা মানে কীটনাশক স্প্রে করতে পারেন, এর সঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারেন। সেটা হচ্ছে আপনার প্রফিক্স সুপার। প্রফিক্স সুপারের ভিতর প্রপিনোফোস সাইফারমেথ্রিন আছে, এটা আপনারা কুড়ি এম এল পর্যন্ত ব্যবহার করতে পারেন ধানের ক্ষেত্রে, কুড়ি এম এল, নাহলে কিন্তু পাতা পুড়তে পারে। আর সবগুলো যখন স্প্রে করবেন, প্রত্যেকটা স্প্রে আপনারা ধানের ক্ষেত্রে এখন কোনো প্রকার ছোপ খায় না যেন, মোটামুটি তিনটে পরে আপনারা স্প্রে করতে আসবেন, চারটের দিকে ধানে স্প্রে করবেন। দশটার দিকে যদি স্প্রে করেন, এই ধরনের হেভি টেকনিক্যাল যদি পড়ে, মানে যেরকম প্রফিনোফোস সাইফারমেথ্রিন এই ধরনের কীটনাশক, অ্যাসাটপ এই জাতীয় যদি কিছু পড়ে ধানের পাতায়, তাহলে অগ্রভাগ কিন্তু পুড়বে। এর কারণ হচ্ছে এই সময় এক মানে তাপমাত্রা বেশি হবে দুদিন বাদে, তারপরে ধানের থোড় গঠন চলছে, মানে শীষ যখন বার হবে ধানে প্রচুর পরিমাণে শক্তি দরকার হয়, নিচ থেকে জল টানে, খাবার টানে প্রচুর পরিমাণে, আবার ওপর থেকে যদি ধকল আসে তাহলে এই মাথাগুলো, টিপগুলো কিন্তু এটা পড়বেই। এই জন্য আপনারা বিকালের দিকে স্প্রেটা করবেন। আপনারা দেখছেন ধানে একদম পরিপূর্ণ গলগলে থোড়। তাহলে এই মুহূর্তে আমাদের কোন সাবধানতা নিতে হবে, মানে কোন সতর্কতাটা আমরা অবলম্বন করব যাতে কোনো প্রকার ধান গাছে ধকল না আসে।
তো এক নম্বর পয়েন্ট সেটা হচ্ছে ধানের জলের ম্যানেজমেন্ট, জল ব্যবস্থা। ধানের কোনো প্রকারের জল কষ্ট এই সময় যেন না পায়, কারণ গাছে প্রচুর এই মুহূর্তে শক্তি দরকার হয় এবং জলের দরকার হয়। খাবারের যেমন দরকার হয় তেমন জলেরও দরকার হয়, কারণ এদের রিপ্রোডাক্টিভ স্টেজ মানে বনস্পতিক বৃদ্ধি থামিয়ে দিয়ে এরা ঠিক উৎপাদনশীল স্তরে পৌঁছে গিয়েছে ধানগুলো। এই সময় সব থেকে শক্তি এবং জল দরকার হবে। তো জল আপনারা প্রত্যেক দিন সকালবেলা দেবেন, এক থেকে দেড় ইঞ্চি যেন জল থাকে। সারাদিনে যদি জলটা শুকিয়ে যায়, দেখবেন তাড়াতাড়ি গাছে তো প্রচুর জল দরকার হয়, জল শুকিয়েও যাবে বিকালবেলা, তাতে সমস্যা নেই, সারা রাত থাকবে, পরের দিন আবার সকালবেলা আপনি জল দেবেন। তো জল কষ্ট কোনোভাবে যেন না পায়। জল কষ্ট পেলে আবার আরেকটা সমস্যা দেখা দেবে, ধানে দেখবেন মাথাটা পুড়বে, এই মাথা পুড়বে আর গায়ে স্পট হবে। স্পট খুব বেশি পরিমাণে আপনারা দেখতে পাবেন, যেটাকে ব্লাইট বলা হয়। তো রোগের আক্রমণ যেন না হয়, জলটা ঠিকঠাক রাখবেন। দু নম্বর যেটা বলেছি, আপনারা ওষুধটা যখন স্প্রে করবেন বিকালের দিকে স্প্রে করবেন, আপনারা দশটার দিকে কখনো স্প্রে করতে আসবেন না, তাহলে কিন্তু হঠাৎ করে দেখতে পাবেন মাথাগুলো পুড়ে গেছে। তিন নম্বর হচ্ছে এই থোড়ের ভিতরে যখন ওষুধ স্প্রে করবেন, মানে মাঝখান দিয়ে আল দিয়ে প্রথমে চার আল দিয়ে স্প্রে করবেন, মাঝে খুব ধীরে ধীরে একদম সাবধানে আপনারা হাঁটবেন। খুব জোরে যদি হাঁটতে যান, খুব আঘাত যদি লাগে, তাহলে সেক্ষেত্রে দেখতে পাবেন সাদা শীষ কিন্তু বার হতে পারে। মানে এই থোড় অবস্থায় যদি ধানে আঘাতপ্রাপ্ত হয়, সেখানে কিন্তু সাদা শীষ বাড়ার সম্ভাবনা থাকে। আর একটা হচ্ছে, সেটাও মারাত্মক, সেটা হচ্ছে ধানে এই মুহূর্তে ইউরিয়া। ইউরিয়া কিন্তু আপনারা ভুল করেও দেবেন না। আর ইউরিয়া যদি এই মুহূর্তে দেওয়া যায়, দেখবেন হঠাৎ করে সবুজ হয়ে গেছে, গাঢ় সবুজ, আর সেই সবুজ আপনি আর কিন্তু থামাতে পারবেন না, কখনো থামাতে পারবেন না। এই জন্য ইউরিয়া আপনি দিলে চিটে হবে, তো দরকার কি, ইউরিয়া দরকার নেই। আমরা ওপর থেকে যে স্প্রে করলাম জিরো বাহান্ন চৌত্রিশ, আর যদি চিলেটেড জিঙ্ক পান, যদি বেশি হলুদ মতো ভাব হয় তাহলে চিলেটেড জিঙ্ক সেখানে পনেরো গ্রাম ব্যবহার করতে পারেন। এই ছিল সতর্কতা। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন, আপনারা কি ব্যবহার করছেন, যদি বেটার কিছু পেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, চাষি ভাইরা সেটা দেখে ব্যবহার করতে পারবেন। ভালো থাকবেন সবাই।